সুস্থতা হলো আল্লাহর দেয়া সবচেয়ে বড় নিয়ামত, কারণ একজন অসুস্থ মানুষই জানে সুস্থতা আল্লাহর দেয়া কত বড় নিয়ামত। এই খাবারগুলাই কেউ খায় শখ করে, আবার কেউ খায় অভাবে পড়ে, কিন্তু এই সিম্পল খাবারগুলো হলেই আমার আর কিচ্ছু লাগে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিওটি আমি সকাল সকাল শুরু করছি। এই আজকে সকালে যেন সিম্পল রান্নাই হবে, তো এই তো কুমড়ো ভাজি করা হবে, মানে জালি কুমড়ো আর আর দুইটা ডিম ভেজে নিব, আর কয়েকটা ডিম সিদ্ধ করা হয়েছে। তো যাই হোক, তো এই তো এর জন্য কুমড়োগুলো আমার ছোট ভাইয়ের বউ বলে দিল, দেন আমি বসিয়ে দিচ্ছি, যেহেতু আমি ভিডিও করি এর জন্য আমি বসাচ্ছি। তো এই তো কুমড়োগুলোকে সুন্দর করে ধুয়ে দেন এর ভিতরে সবকিছু দিয়ে দেন একটু হলুদের ফাঁকি দিচ্ছি, পেঁয়াজ মরিচ হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে সুন্দর করে সামান্য তেল দিয়ে দেন জিরা আর তেজপাতা দিয়ে এটা বসিয়ে দিলাম, মানে বাগারটা এসে গেলে এটা বসিয়ে মানে পানি দিতে হবে না, যে রেখে রেখে রান্না করে নিব, মানে ল আছে রান্না করে নিচ্ছি। কিভাবে কি করলাম আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পারছেন। তো আজকে সারাদিন কি করছি না করছি এটাই আজকের ব্লগে মেবি শেয়ার করবো। তো আজকের সকালে রান্না বান্নাটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে সকালে রান্না বান্নাটাই আপনাদের সাথে শেয়ার করছি। জালি কুমড়োতে কিন্তু পানি দিতে হয় না, তো এমনিতে পানি উঠে। তো যাই হোক, এটা এখন ভাপে সিদ্ধ হয়ে যাবে। এই ফাঁকে কিন্তু আমি দেখেন এই কুমড়োটাকে বসিয়ে আমি ডিম ভেজে নিচ্ছি। আজকে সকালের এই তো সিম্পল খাবারগুলো আপনাদের সাথে শেয়ার করছি। ডিম ভাজি করে নিচ্ছি আর জালি কুমড়া ভাজি। তো যাই হোক, এই তো দেখেন ডিমটাকে আমি সুন্দর করে ভেজে নিলাম। তো ডিম ভাজি কার কার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আর কুমড়ো ভাজি কিন্তু এইভাবে করলে আমার কাছে বেশি ভালো লাগে, মানে অনেকে আসে না কষিয়ে বসাই, ওটা আমার কাছে ঠিক তেমন ভালো লাগে না। যাই হোক, এক একজনের কিন্তু এক চয়েস, এক এক অঞ্চলে এক এক খাবারেরই। যাই হোক, আমি এই তো ডিমটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। আম্মু প্রথমে বাবুদের খাওয়াবে, এর জন্য বললো যে একটু ডিমটাকে ভেজে দিই, তো আমি এর জন্য ডিমটাকে আগে ভেজে দিচ্ছি, আর একটা ডিম ভাজবো আমার ভাইয়ের জন্য। তো যাই হোক, এই তো ডিমটা ভাজার পর কিন্তু আমি আরেকটা ডিম ভেজে নিচ্ছি অফ ক্যামেরায়। তো এই তো দেখেন এখন আমি সুন্দর করে কুমড়ো ভাজিটাকে নেড়ে দিচ্ছি। কুমড়ো ভাজিটা কিন্তু প্রায় হয়ে গেছে, আর কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। কুমড়ো ভাজিতে কিন্তু তেল দিলেই হয়ে যায়, বেশিক্ষণ টাইম লাগে না, জাস্ট ল আছে রান্না করলেই হয়ে যায়। তো এই তো দেখেন কুমড়ো ভাজিটা কিন্তু হয়ে গেছে, এখন সুন্দর করে নামিয়ে নিচ্ছি। এরপর কিন্তু আমি না ডেকে বেশ কিছুক্ষণ নাড়ছি। এই যে কুমড়ো ভাজিটা অলমোস্ট হয়ে গেছে, এখন সুন্দর করে বাটিটা নামিয়ে নিলাম। কিন্তু বা নামানোর সময় আমার হাতে একটুই লাগছে গরম ভাজিটা, যাই হোক তারপর একটু তো এই তো ডিম আর ভাজিটা হয়ে গেছে। আর একটা ডিম ভেজে নিয়েছি, ওইটা দিয়ে দিচ্ছি, আম্মু বাবুদের খাওয়াচ্ছে। তো যাই হোক, কুমড়ো ভাজি আর ডিম ভেজে দেন সকালে খাওয়া দাওয়া শেষ করে তো আর দুপুর টাইমে রান্নাটা আমি আর করিনি, আমার ছোট ভাইয়ের বউ করে নিয়েছে। তো যাই হোক, কি কি রান্না করছে, মুরগি রান্না হয়েছে। আর তো যাই হোক, এই তো দেখেন তারপর কিন্তু সন্ধ্যাবেলা আমি তো যাই হোক এই তো দেখেন তারপর একটু ডাক্তারের কাছে যাচ্ছি, কয়েকদিন থেকে একটু সিক, তো যাই হোক এর কারণে একটু ডাক্তারের কাছে যাচ্ছি। বাবুদের নিয়ে আসি নাই, ওদেরকে রেখেই আসছি। তো আব্বুর সাথে ডাক্তারের কাছে যাচ্ছি। তো এই তো ডাক্তার দেখিয়ে দেখিয়ে দেন আবার ফিরে আসতেছি। তো তো অনেকগুলো টেস্ট দিচ্ছে, তো ওগুলো পরীক্ষা করে দেন রিপোর্টটা নিয়ে আসা হয় নাই, রিপোর্টটা রাত আটটা বাজে দিবে, তো আমার ছোট ভাই যাই নিয়ে আসবে। দুই দিন থেকে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, এই তো দেখেন রাস্তাঘাট দেখলে বোঝা যাচ্ছে একটু আগেও বৃষ্টি হলো, এখন একটু টিপ টিপ পড়তেছে। তো এই তো বাসায় চলে আসছে প্রায়। তো এই তো বাসায় চলে আসলাম। যাই হোক, দরজাতে নক করার পর কিন্তু আমার বড় মেয়ে দরজাটা খুলে দিল। তো অবশ্যই আপনারা কিন্তু মাশাআল্লাহ বলবেন আর অনেক অনেক দোয়া করবেন। আর এই তো যাওয়ার সময় কিন্তু দুনু মেয়ে ঘুমিয়েছিল, তার জন্য কিছু বলে নাই। আর তো এই যে দেখেন বড় মেয়ে কিন্তু কথাই বললো না আমার সাথে, তার নানার সাথে চলে গেল। আর ছোট মেয়ের রিয়াকশনটা দেখেন, সে তো ভাবছিল যে আমি কোথায় চলে গেছিলাম, এরপরে তো আমাকে আর ছাড়েই না। তো যাই হোক, এতে দেখেন সে কি বলে, জাস্ট রিয়াকশন গুলো দেখেন। দেখেন বাসায় আসার পর বাচ্চাদের কি রিয়াকশন।
এই, এই। এখন এখন সে আর আমাকে ছাড়বে না। তো যাই হোক, যেহেতু বাইরে বৃষ্টি ছিল এর জন্য নিয়ে যাইনি। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা।